প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভা থেকে বাড়ি ফেরার কয়েক ঘন্টার মধ্যেই বিজেপির এক মহিলা কর্মীর ঘরে আগুনে মশারির খানিকটা অংশ পুড়ে গিয়েছে। জ্বলন্ত লাইন ডান হাতের বুড়ো আঙুলে পুড়ে গিয়েছে। আগুন জ্বলতেই তার ঘুম ভেঙে গিয়েছিল। বাড়ির লোকেরা জল দিয়ে আগুন নিভিয়ে ফেলেন। শনিবার রাতের এই ঘটনার পর থেকে এলাকাবাসীরা আতঙ্কে রয়েছেন। বাড়িতে বসে জয়ন্তী দাস বলেন, আমি সকাল 7টায় কৃষ্ণনগরে নরেন্দ্র মোদীর সভায় গিয়েছিলাম। বিকেল 3টের পরে বাড়িতে ফিরে আসি। অন্যান্য দিনের মতো এদিন রাতে বারান্দায় ঘুমিয়েছিলাম। রাত 1:30 নাগাদ গরম কিছু বুড়ো আঙুলে পুড়তে ঘুম ভেঙে যায়। তাকিয়ে দেখি আগুন আর চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। রবিবার বিকেলেই তার বাড়িতে গিয়েছিলেন রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার, স্থানীয় নেতা সুভাষ তামলি, যুব নেতা বিপ্লব রজক সহ অন্যান্যরা। জগন্নাথ সরকার বলেন, প্রধানমন্ত্রীর সভায় যাওয়ার তাকে পুড়িয়ে মারার চেষ্টা করা হয়েছিল বলেই জানা যাচ্ছে। অভিযোগ অস্বীকার করে চাকদহ ব্লক তৃণমূল সভাপতি দিলীপ কুমার সরকার বলেন, আমাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করা হচ্ছে। পুলিশ সূত্রে জানানো হয়েছে, মৌখিকভাবে খবর পেয়ে বাড়িতে গিয়েছে, হতাহতের কোনো ঘটনা ঘটেনি। লিখিত অভিযোগ পেলেই পদক্ষেপ নেওয়া হবে।
Only 50 meters from Palpara railway station and 1.5 kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
আমরা তো আশ্চর্য হচ্ছি যে অনেক এখন শান্ত, আমাদের সংগঠন বৃদ্ধি হওয়ার জন্য ভারতীয় জনতা পার্টির প্রভাব যত বাড়ছে, নদিয়ার পরিবেশ শান্ত হচ্ছে। আর সেই শান্তের জায়গায় হঠাৎ করে কালকে নরেন্দ্র মোদীর সভায় সাধারণ মানুষ গিয়েও ভিড় করেছে, তাই বিজেপি কর্মীরাও গেছে। তাই যাওয়ার অপরাধেই ওনার বক্তব্যের মধ্যে আমি যেটা পেলাম যে বিজেপির যে মিটিং ছিল, মোদিজি প্রধানমন্ত্রী কৃষ্ণনগরে এসেছিলেন, সেখানে তিনি যাওয়াতে হয়তো যাতে আর কেউ না যায় সেই ভয় দেখানোর জন্যই মশারিতে আগুন দিয়ে তাকে হত্যা করার একটা চক্রান্ত। তাই আমরা এখানকার যিনি অফিসার আছেন পুলিশের কাছে অনুরোধ করব, ঘটনার তদন্ত করে অপরাধীকে ধরে শাস্তি দেওয়ার ব্যবস্থা করুক, যাতে এই রকম ঘটনা আর না ঘটে।
এটা কারা করতে পারে মনে হচ্ছে দাদা?
দেখুন, এখানে যত দুষ্কৃতী তারা তৃণমূলেই আশ্রয়ে আছে, কারণ তৃণমূল দলটাই দুষ্কৃতীদের দল, চোরেদের দল। সেই কারণে আমি বিশ্বাস এই ঘটনার পেছনে তৃণমূলের দুষ্কৃতী আছে।
আমি একটা জিনিস আপনার থেকে জানতে চাইবো যে রাতে ঘটনা ঘটেছিল, কিন্তু রাতে ঘটনা ঘটার পরে স্থানীয় পঞ্চায়েত সদস্যের কাছে ছুটে যান তার স্বামী এবং অন্যান্যরা, কিন্তু পঞ্চায়েত সদস্য রাত্রেবেলা ঘটনাস্থলে আসেনি, সকালে এসছেন এবং দেখে গেছেন। তারা আমাদের ক্যামেরার সামনে যেটা স্বীকার করেছেন যে এই ঘটনা ঘটেছে তার তদন্ত। কিন্তু এখানেই পরিবারের যে প্রশ্ন যে তারা গত পঞ্চায়েত নির্বাচনে ভোট দিতে পারেনি, কিন্তু সেখানে দাঁড়িয়ে পঞ্চায়েত সদস্য স্বীকার করে নিচ্ছে সারা রাজ্য জুড়েই নাকি পঞ্চায়েত সদস্য পঞ্চায়েত নির্বাচনে লুট চলেছে, এবং আমরাও সেটা জানি বলছে বলে সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলছে। কি বলবেন? শাসক দলের একদম
সত্য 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 প্রকাশিত হয়, তাই যত দিন যাবে পরবর্তীকালে এরাই বলবে যে আমাদের দিয়ে করানো হয়েছে, আমাদের এটা ইচ্ছা ছিল না, মেনে নিতে পারি না, ভয়ে আমরা করেছি, নিজেদের অপরাধী নয়, এটা মুক্তি পাওয়ার জন্য, জনগণের আক্রোশ থেকে বাঁচার জন্য এরকম বলবে। তাই আসলে তৃণমূলের সঙ্গে যারা যুক্ত আছে সকলেই কেউ প্রত্যক্ষ কেউ পরোক্ষভাবে অপরাধের কাজ করছেন।
এই বিষয় নিয়ে কি আপনারা এই কোনো ব্যবস্থা নেবেন? এই যে ইনি তো বিজেপি কর্মী বা এনার ছেলে।
দেখুন, আমরা আইন তো হাতে তুলে নিতে পারি না, আমরা চাইব জনতাকে সচেতন করতে, জনতা যাতে এই অব্যবস্থা থেকে, এই মানে অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য কাকে ভোট দিলে শান্তি ফিরবে নিশ্চয় অনুভব করছে, সেই ক্ষেত্রে আমরা সচেতনতার কাজ করতে পারি।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।